দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু ব্যাগ ভর্তি কিছু ডলার রয়েছে, এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। তো প্রিয় ভাই বন্ধুরা, আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে বেসিক্যালি যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন যে ব্যাগ ভর্তি ডলার, আসলে এটা আদৌ পসিবল কিনা, ব্যাগ ভর্তি ডলারটা কিভাবে বা লাগেজ ভর্তি ডলার অনেকের থাকে, এটা সাধারণত আজকে আমি বানাতে যাচ্ছি আপনারা যাতে প্রতারণা থেকে বাঁচতে পারেন। শুধু তাই নয়, আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি লটারি জিতেছেন কিংবা ব্যাগ ভর্তি আপনি টাকা পেয়েছেন, লাগেজ ভর্তি অনেক বিদেশি কারেন্সি পেয়েছেন, তো এটার সত্যতা কতটুকু এটা নিয়ে বেসিক্যালি আলোচনা করতে যাচ্ছি। প্রিয় ভাই বন্ধুরা, অনেকে মনে মনে করেন যে কুরিয়ার সার্ভিসে বিদেশিরা আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছে বা ব্যাগ ভর্তি ডলার পাঠিয়ে দিচ্ছে, এয়ারপোর্ট থেকে রিসিভ করবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এই ধরনের আসলে সিস্টেম রয়েছে কিনা, কিংবা আপনি যদি বাংলাদেশ থেকে বিভিন্ন মালামাল বিদেশে পাঠান সেক্ষেত্রে কী করণীয়, কিংবা বিদেশ থেকে যদি আপনি বাংলাদেশে মালামাল নিয়ে আসেন সেক্ষেত্রে কী করণীয় বা কীভাবে কী করণীয়, সেটা নিয়ে আসলে বেসিক্যালি আজকের আলোচনাটা হতে যাচ্ছে। তার আগে বললেন যে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। এর বাইরেও যদি আমাদের হেল্প কোনো প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা করতে পারেন যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে আজকের আলোচনাটা যে ব্যাগ ভর্তি ডলার এটা আদৌ পসিবল কিনা, বিদেশ থেকে যদি আপনার কেউ কোনো পার্সেল পাঠায় কিংবা কোনো ডকুমেন্ট পাঠায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের কুরিয়ার ব্যবহার করতে পারবেন, অথবা আপনি অন্য কোনো কুরিয়ার সার্ভিস থেকে আপনি নিতে পারবেন। বাট কতটুকু সত্য যে আসলে লাগেজ ভর্তি আপনাকে টাকা দিয়ে দিবে এটা কতটুকু সত্য সেটার ব্যাপারে বলবো যে এটা আসলে আপনি চেক করাতে পারবেন যে আপনার ট্র্যাকিং নাম্বারটা অথেন্টিক কিংবা ফেক। যদি অথেন্টিক হয়ে থাকে সেক্ষেত্রে আসলে আপনার কাছে যে কোনো পার্সেল বা যে কোনো কিছু পাঠাক কোনো প্রবলেম নাই। ডিএসএল, ফিডেক্স, অ্যারামেক্স এর মাধ্যমেই মূলত দেশের বাইরে থেকে পাঠানো হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই কাস্টম ক্লিয়ারেন্স করতে হবে, বাট কাস্টম ক্লিয়ারেন্স নিয়েও কিন্তু আমাদের একটি ভিডিও দেওয়া আছে। কাস্টম ক্লিয়ারেন্স সংক্রান্ত যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন, ওখানে কিন্তু এ টু জেড বলা আছে। আর যে বিষয়টা যে ব্যাগ ভর্তি ডলার আসলে পাঠানো পসিবল কিনা, কিংবা অনেকে উপহার পাঠায় কিংবা অনেকে পার্সেল পাঠায়, এটা কতটুকু কতটুকু সত্য এটা আসলে ডিপেন্ড করবে আপনার ব্যক্তির উপর, যে আপনাকে পাঠাবে সে আসলে কতটুকু অথেন্টিক, আপনি তাকে চিনেন কিনা জানেন কিনা, এই হচ্ছে বিষয়। এটা আসলে আমরা এই মুহূর্তে বলা পসিবল হচ্ছে না, বাট আপনি যদি আমাদেরকে ডকুমেন্ট দেন বা ট্যাগিং নাম্বার দেন, ওইটা যদি আমরা যাচাই বাছাই করি সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা বলতে পারবো যে এটা আদৌ কি পসিবল কিংবা আদৌ কি সত্যতা রয়েছে কি রয়েছে না, এই হচ্ছে বিষয়। আর এর বাইরেও যারা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে কুরিয়ার করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন। এর বাইরেও যারা বিদেশ থেকে কোনো মালা মালামাল আনাবেন আমাদের মাধ্যমে, সেক্ষেত্রেও অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং আরও একটি বিষয় যে এই ব্যাগ ভর্তি ডলার বা পার্সেল, এটা নিয়ে কিন্তু অনেকে প্রতারণার ফাঁদে হয়। সো এই ধরনের আসলে প্রতারণার ফাঁদে যাতে আপনি না পড়েন, সেটা নিয়ে সেটাই আজকের আলোচনাটা বেসিক্যালি। সেটা সতর্ক বা আপনাদেরকে একটু মানে সত্যতা তুলে ধরার জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনি ওয়ান বাই ওয়ান বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।